আমি যে মাহফিলও যাই, মাহফিলও গেলে অনেক মানুষ আমার হাত ধরে কান্দে, কয় হুজুর আব্বার লাগে কুদের দোয়া করেন। হুজুর ওই যে ফুস্টারও সভাপতির নামটা, এটা আমার আব্বাই মাহফিলের তিন দিন আগে মারা গেছে, আপনারা দাওয়াত দিয়েছে। এই বছর চার পাঁচটা ঘটনা শফিক এরকম পড়ছে, ফুস্টারও নামটা আছে মানুষটা নাই, নাই আর একটা সিফা দিয়া লাই বাড়া, মাহফিলটা গেলে নাই আর একটা সিফা দিয়া লাই। এরকম তো আমারও তো ফুস্টারও নাম আছে, তা আমিও তো না থাকলে পারতাম। সভাপতি ফুস্টারও নাম আছে, লোকটা নাই, তা আমি তো মা নামও আছে, আমি আছি। যদি না থাকতাম আমি আমি যদি না থাকতাম। অনেক মানুষ এই আব্বার লেগে দোয়া আছে, আম্মার লেগে দোয়া আছে। আমার অন্তরটা হু হু করে কান্দে। খুব বেশি যখন আব্বার কথা মনে পড়ে, তাই আমি মাঝে মাঝে রাত্রেবেলা আব্বার কবরটার কাছে যাই। গিয়া সেরা আমরা বাড়ির লগে এক করে, আমরা ঘরের বাড়ির লগে কবরস্থান ফুকুর ফাড়ে, তা আমরা পরিষ্কার করে আবার লাইট টাইট লাগাই রাখছি। আমি মাঝে মাঝে কারেন্ট না থাকলেও অন্ধকার নিকষ কালো অন্ধকারে মোবাইল টিপ্পা টিপ্পা আব্বার কবরটার কাছে গিয়া আব্বার লগে কথা কই, আব্বা আব্বা আব্বা, আপনি যে তিন টুকরা মার্কিন চাদর গাও দিয়ে হচ্ছিলেন, এবার দি কি শীত পড়ছে, আব্বা আপনার কম্বল টম্বল দিছেনি আল্লাহ? আমার আব্বা কথা কয় না। আমি আব্বারে জিগাই, আব্বা কবর আপনি কি খান? আমরা তো মাশাল্লাহ বালা বালা এখন খাই, আপনি কি খান? আপনি কেমনে ঘুমান? আমি আব্বারে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাবও দেয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। দিগল গাঁয়ের মানুষ, কোন রঙে আনো, কোন তামাশায় হাঁটো। আমার মুন্না বাইরে জিগাই, ভাই আব্বা সেনি? কয় না হুজুর, আব্বা ঘরটা তুলছে। আমি কই, অনেক আগের ঘর, আব্বার রাহুন্না ঘরটাতে তো ঘুমাও, আব্বার রেখে যাওয়া জমিনগুলা চাষ করে খাও। লেল্লিরা বাতাস আইলে কয় ফোড়া মেঘ আইলে, আম্মাই যে পাতলা কেদাটা মারা মরা যা মারা যাওয়ার আগে দিয়ে সেলাই করছি, চোখে দেখে নাই বিডিয়ে, এ বিড়ি খেতা সেলাই করতে গিয়া দুই তিনবার আঙ্গুলো গোতা খাইছে। এই মা, এই মায়ের সেলাই করে কাঁথাটা গায়ে দিয়ে ঘুমাও।
আমি যখন বিদেশে প্রোগ্রাম করতে যাই, আমি দেখছি বিদেশি ফলা ফাইন্ডি আমারে জড়াইয়া ধরে কান্দে। আমি কই কি তারে কান্দস কেরে? কই হুজুর দেশের তাওনের আগে আব্বা রাইখা ইসলাম, দেশের তো যখন আই আব্বা আছিল, দেশের আইসি পরে শুনছি আব্বা নাই, কম টেহার বেতন পাই, বিদেশেও যাইতে, বিদেশ থেকে দেশেও যাইতে পারি নাই, আব্বার চেহারাটাও দেখতাম পারছি না, আম্মার চেহারাটাও দেখতাম পারছি না। হুজুর আজকে ওই আব্বা যারা কবরে শোয়াইছ, ওই আম্মা যারা কবরে শোয়াইছ, সবাই মিলে দোয়া করে দেব, আব্বা আব্বার কবর যেন জান্নাতের টুকরা হয়ে যায়। পড়ো আমি রোজার মাস আইলে রে জান্নাতের দরজাটি বিলে খুললা দেয়, জাহান্নামের দরজাটি বিলে বন্ধ কইরা দেয়, ওই মুর্দারের কবরের আযাব বিলে বন্ধ কইরা দেয়। আর যখন আল্লাহরে জিগাই রাখ, কাল খাদো হুজুর মাগরিবের টাইমে আল্লাহ করলে চাঁদ উঠবো, আল্লাহ আমার আব্বার কবরের আযাব জানি বন্ধ হইব নি। কি জায়গা মতো মাহফিলটা পড়ছে রে। এবার দিগল গাওয়ার মাহফিলটা কেমন জু মতো পড়ছে, হিসাব মতো পড়ছে। কালকে রমজান শুরু আল্লাহ করলে, আর আজ আগের দিন মাহফিলটা নিয়ত করার একটা সুযোগ পাইছ, গোলা ছাড়ানোর একটা সুযোগ পাইছ রে। এই সুযোগটা ছাড়া কইর না। তুমি যে আব্বারে কবর শোয়াইয়া বাজ যাই গাও, সাদা কাগজ লেখা রাখো, তোমারও কবরে শোয়াইয়া তোমার ফুতো দেখবা আটতে আটতে বাজ যাইব গা, ঠিক কিনা? এখন কোন দুঃখে উঠেন মাহফিলটাতে? আব্বার লাগিয়া দোয়া হইব, আম্মার লাগিয়া দোয়া হইব, হইনাও আপনি উঠটা যাই জ্ঞান। আপনি একদিন মরতেন না, আপনি একদিন কবরও যাইতেন না, আপনার ফুতের দোয়ার আপনি আশা করেন অসম্ভব। আপনি আপনার আব্বার লাগিয়া পারেন না, তা আপনার লেগে আপনার ফুতে পারতো কি রে? হ্যাঁ কি এ দূরে বুঝ নাই। এখন যায় এই টাইমে মানুষ আইয়ে আর আমরা তারা কিছু কিছু লোক যায়, বুঝে না তো, বুঝে না। সবাই নামাজের মতো করে বসেন, সবাই নামাজের মতো করে বসেন। একটা লোক উঠেন না, আব্বার জন্য দোয়া হবে। ভাই আর এখন দাঁড়াইছেন, আমি কিচ্ছু বলি না, এখন একটু বসেন, নরম হইয়া বন, আব্বার লেগে দুইটা ফোঁটা চোখের পানি সারেন, সারেন ও সারেন, দুইটা ফোঁটা চোখের পানি সারেন। আল্লাহ মাফ করার মালিক আল্লাহ। সবাই মিলে বসেন, সবাই নামাজের মতো করে বসেন, সবাই আমার সাথে পড়েন। আউযু মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সবাই পড়েন জোরে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমরা যারা রাস্তার মুখটাত খেলে রইছ, আইয়া বও, আসো ভিতরে এসে বসে না। এই তোমরা তিনজন তিন চারজন ফলাফান যে খেলে রইছ, আইও, আসো বাবা আসো, আমরা দোয়া করাম, আসো। এই তারা কো আকাশি রঙের গেঞ্জি যে তারা কই ফেলাইতো, আইও মাশাআল্লাহ। এখন দোয়া হইব, আল্লাহ সবাই আইতে আছে, সবাই মিলে আমরা দোয়া করাম। পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে খাইতে বসার পর একটা মজার ঘটনা বসলো, বলল আমার মুন্না ভাই, কয় যে হুজুর আমরা গ্রামটা এরকম গ্রাম আছিল, শতকরা আশি জন সরকারি চাকরিজীবী এবং এখানে সব অধিকাংশ শিক্ষিত, মূর্খ নাই এবং ভিক্ষা করার কোনো লোক নাই, কোনো হিন্দু নাই। আমি কই, বলেন কি? কয় জি হুজুর, আমরা গ্রামও ভিক্ষা করার মতো, অহন কি ভিক্ষা করার মতো লোক আছে? এখনও নাই। মারহাবা কন না কেন? জোরে কন। তা এখনও তারপরেও কই, এরপরেও যদি কিছু অসচ্ছল থাকে, আপনারা যারা সচ্ছল আল্লাহ টাকা পয়সা দিছে, আজকে রাত্রে অথবা আগামীকালকে সকালে গ্রামে যে থাকে ইমাম সাহেব হুজুর অথবা গ্রামের যারা মুরব্বী আছে, এবার আছে সভাপতি সাহেব, তারারে আপনারা যারা ধনী মানুষ তিন চারজনে মিললে এবারের লগে বইবেন, বইয়া সেটা কইবেন যে আমরা গ্রামও ইফতারির অভাবে রোজা রাখতে পারে না এরকম কেউ আসেনি, সেহেরি খানার অভাবে রোজা রাখতে পারে না এইরকম যদি কেউ থাকে, আপনি দুই কেজি চাউল, পাঁচ কেজি চাউল, এক কেজি মুসুরির ডাল, দুই কেজি পেঁয়াজ, এক কেজি রসুন, দুই কেজি সয়াবিন তেল, কয়টা বুট, দুগলা খুরমা খাজুর, দুগলা মুড়ি, আর তারা ঘর প্যাকেট কইরা দিয়েন। জান্নাত বিচারণের লেগিয়া সৌদি আরব যাওয়ান লাগতো না, জান্নাতে আপনার বিচাইরা বাইতাইয়া ডাক দিয়া কইয়া যাইব, মরলে আমার জান্নাত আইয়েন, আমি জান্নাতে কইয়া যাইতে আছি। সুবহানাল্লাহ কয় না।